সম্মানিত সুধী, আশা করি সকলেই ভালো আছেন। আজ 26শে সেপ্টেম্বর 2024 রোজ বৃহস্পতিবার। আজ আমাদের বাজারে কাঁকড়া রেট ছিল। প্রথমে মেলমেলের সাইডগুলো বলছি। ডাবল এক্সেল প্রতি পিসের সর্বনিম্ন ওজন 465 গ্রাম, প্রতি কেজির দাম 1250 টাকা। সিঙ্গেল এক্সেল প্রতি পিসের সর্বনিম্ন ওজন 365 গ্রাম, প্রতি কেজির দাম 1100 টাকা। এল প্রতি পিসের সর্বনিম্ন ওজন 265 গ্রাম, প্রতি কেজির দাম 800 টাকা। SM প্রতি পিসের সর্বনিম্ন ওজন 165 গ্রাম, প্রতি কেজির দাম 650 টাকা। ডাবল SM প্রতি পিসের সর্বনিম্ন ওজন 90 গ্রাম, প্রতি কেজির দাম 550 টাকা। এবার মেলমেলের পিটি সাইডগুলো বলছি। ডাবল এক্সেল পিটি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 465 গ্রাম, প্রতি কেজির দাম 750 টাকা। সিঙ্গেল এক্সেল পিটি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 365 গ্রাম, প্রতি কেজির দাম 650 টাকা। এলপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 265 গ্রাম, প্রতি কেজির দাম 450 টাকা। এসএমপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 165 গ্রাম, প্রতি কেজির দাম 400 টাকা। ডাবল এসএমপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 90 গ্রাম, প্রতি কেজির দাম 300 টাকা। এবার ফিমেল বলের সাইডগুলো বলছি। ডাবল F1 প্রতি পিসের সর্বনিম্ন ওজন 195 গ্রাম, প্রতি কেজির দাম 1550 টাকা। সিঙ্গেল F1 প্রতি পিসের সর্বনিম্ন ওজন 165 গ্রাম, প্রতি কেজির দাম 1100 টাকা। F2 প্রতি পিসের সর্বনিম্ন ওজন 135 গ্রাম, প্রতি কেজির দাম 750 টাকা। F3 প্রতি পিসের সর্বনিম্ন ওজন 90 গ্রাম, প্রতি কেজির দাম 600 টাকা। এবার ফিমেল মালার খোসা সাইডগুলো বলছি। ডবল কেস ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন 195 গ্রাম, প্রতি কেজির দাম 800 টাকা। সিঙ্গেল কেস ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন 165 গ্রাম, প্রতি কেজির দাম 650 টাকা।
কেস 2 প্রতি পিসের সর্বনিম্ন ওজন 135 গ্রাম, প্রতি কেজির দাম 350 টাকা। কেস 3 প্রতি পিসের সর্বনিম্ন ওজন 90 গ্রাম, প্রতি কেজির দাম 250 টাকা। 50 গ্রাম শক্ত পিস প্রতি কেজির দাম 320 টাকা। 40 গ্রাম শক্ত পিস প্রতি কেজির দাম 240 টাকা। বুড়াক্কা খাওয়ার কাঁকড়া মায়া প্রতি কেজির দাম 400 টাকা। বুড়াক্কা খাওয়ার কাঁকড়া মদ্দা প্রতি কেজির দাম 350 টাকা। এক পিস ছোটো খাওয়ার কাঁকড়া প্রতি কেজির দাম 270 টাকা। প্রত্যেক দিন কাঁকড়ার সম্পর্কে জানতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভিডিও দেখার জন্য সকলকেই ধন্যবাদ।